Good morning. আজকে এখানে, আজকে তো আমরা এখানে আছি, তো আজকে
আজকে এটা আমাদের সেকেন্ড ডে। এখন আমরা বেড়াতে যাচ্ছি। কোথায় যাচ্ছি? এদিকে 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 ভিডিও করছি। পাহাড়ে। ফ্রেন্ডস কে ফ্রেন্ডস?
আমি তো কিছু কাটবো না, ও না অমনি করে আমার ভিডিওতে দিয়ে, তারপরে ও জানে আমি সব কেটে দিই, আমি সব কেটে দিই, কিন্তু হ্যাঁ কিন্তু কাটবো না।
এই ফোনটাকে সাইলেন্ট করেছো? সাইলেন্ট করনি তো?
তা আজকে এখন আমরা যাচ্ছি বেড়াতে। আর আর এটা না ও আমাকে গোয়াতে গিয়ে কিনে দিয়েছিল। আমরা যখন প্রথম ঘুরতে গেছি গোয়া, তখন ও আমাকে এটা কিনে দিয়েছিল।
চলো ফ্রেন্ডস, বেরো ফ্রেন্ডস।
এই দেখো, এটা আমি বানিয়েছি।
ওপরেরটা ওপরেরটা খোলো ফ্রেন্ডস।
ধ্যাত্তেরি, ভাল লাগে না।
মা খুলছে না এমনি এমনি।
এই জলের বোতলটা যে আমি ভরলাম না। এখন আমরা যাচ্ছি বেড়াতে। আজকে আমরা এখানে বেড়াবো, যেটুকুনি বেড়ানোর। কালকে ওই আশেপাশে, গতকালকে একটুখানি ঘুরেছিলাম,
নিচে বসে না।
হ্যাঁ নিচে
ঘুরে কালকে আমরা মার্কেট গেছিলাম, কালকে আমরা এখানকার মার্কেট ঘুরেছিলাম, ওর একটুখানি খরচাপাতি করিয়েছিলাম।
একটা আমরা শাড়ি কিনলাম এখানকার, জানি না ঠকেছি না।
হ্যাঁ,
আমাকে মা কিছু কিনে দেয়নি।
শাড়িটা দুজনেই পরবো।
শাড়ি তোর জন্য তো কিনেছি, যখন তুই বড় হবি তখন পরবি।
তো আমরা আগে ব্রেকফাস্টটা করে নিচ্ছি, বেশ ভালো করে সবাই মিলে খাবার দাবার খেয়ে নিচ্ছি। আর ত্রিয়াক্ষা না সাউথ ইন্ডিয়ান খাবার খেতে বেশ ভালোবাসে, তাই জন্য এগুলো পেলে কি ওর সমস্যা হয় না। আমরা সবাই মিলে মোটামুটিভাবে খেয়ে নিই। এই যে পাশ থেকে শুনে দেখুন বলতে আরম্ভ করেছে। দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে না মানে যখন আমরা পাহাড়ে উঠি তখন খুব সুন্দর আমরা ডাবের জল খেয়েছিলাম, ভীষণ সুন্দর, খুব ভালো লেগেছিলো আর কি। এক বোতল আমরা কিনেছিলাম এক লিটার, তো খুব ভালো খেয়েছি ওই ডাবের জলটা।
এখন আমরা এলাম আরাক্কু ভ্যালি, বোরা কেভস যাব
आप यहाँ रुकिए ना।
এখন আমরা। আর পাহাড়ের তো অনেকটা উপরে উঠে গেছি আমরা, তো পাহাড়ের অনেকটা উপরে বেশ ভালো লাগছে।
हाँ
আর এখানকার পাহাড়টাও না ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর।
हाँ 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 ओके ठीक है।
তাহলে এখন ঠিক হবে, সমস্ত জায়গায় আলাদা আলাদা ব্যাপার তো।
आपका नंबर तो यही वाला है ना?
ত্রিয়াক্ষা কান্নাকাটি আরম্ভ, বায়না শুরু। কি সুন্দর না জায়গাটা, হ্যাঁ ভীষণ সুন্দর।
হুম, কেন কাঁদছিস মা, কি হয়েছে?
ও কাঁদুক না, বদমাইশি করুক না। দেব
দেখতে এসছি দেখ।
কেন শুনছো? বাহ,
Of Borra Caves made by Missus Geeta Reddy, Honorable Minister for Tourism.
ওই যে যাবি কি, নামবি কি গুহাতে?
হ্যাঁ, বাগদা আছে, বাগদা আছে, বাগদা জানিস?
বললাম যেটা অ্যান্টি কিন্ডার জয় কি
এখান দিয়ে এই যে ও
ঘুরে আসলাম, ঘুরে নিলাম। ও সাইড দাও, সাইড দাও, ফটো তুলছে।
বাবা রে বাবা, পুরো ঘেমে গেছি। পুরো কফির বাগান।
তোর কোল্ড ড্রিঙ্কসও পড়বে না, আবার তোকে উঠতে হবে, পড়েও তুই যাবি না। তাহলেই না মানবো যেহেতু।
আমরা এখন কফি বাগানে উঠছি। আমার হাজব্যান্ডের হাতে দু কাপ, দু সরি কি
beans, coffee beans, কিনলাম আমরা বন্ধুগণ।
coffee beans ঠকলাম না জিতলাম জানি না। বাবারে,
না তো
ওই হাতে ধর এটাকে, ওগুলোকে এই হাতে ধর, ওটাকে এই হাতে ধর।
আমার হাজবেন্ড পেয়েছে, চলো তো ওনাকে নিয়ে গিয়ে দেখাবো এটা কফি বিনস কিনা।
চল।
গাছের মধ্যে বিনস,
এত বড় উপলব্ধি, কফি বিনস পেয়ে গেছি।
এত বড় অবধি কবে বিষ পেয়ে গেছি,
এত বড় অবধি।
এত বড় অবধি।
এত বড় অবধি কবে বিষ পেয়ে গেছি, এত বড় অবধি।
আমরা কফি কিনে নিয়েছি, এখন আমরা যাচ্ছি শপিং।
এখন আমরা কোথায় যাচ্ছি আমরা জানি না।
না ভাই, ভাইয়া अभी अभी कहाँ जा रहे हैं?
अभी हम लोग कहाँ जा रहे हैं? व्यू पॉइंट है। व्यू पॉइंट।
আচ্ছা ঠিক আছে,
भैया तो नाम नहीं पता, भैया बहुत कम आता है इधर।
ভিউ পয়েন্টে। আর ইয়ে আর কমিউনিকেশনের একটু সমস্যা।
एक नंबर है।
বাবা আমাকে কটন ক্যান্ডি চাই।
काजू, बादाम, पिस्ता, हनी, ऑर्गेनिक जागरी।
বাবা আমাকে কটন ক্যান্ডি।
अरे দাঁড়া না বেটা, দাঁড়া না।
না,
ఇక్కడ వచ్చింది మంకీ, మంకీ కెమెరా మీకు వస్తుంది.
বাবা একদিন খেলে কি হয়? বাবা একদিন খেলে কি হয়?
Penny Penny chicken chicken chicken.
বাবা একদিন কটন ক্যান্ডি খেলে কি হয়?
ఇటు కూడా తీసేయండి.
এই যে কফির বিনস পড়ে আছে, আর এই যে গাছে গাছে এই যে কত ধরেছে দেখাতে পাচ্ছি, দাঁড়া কোথায় গেল? এই যে, এই দেখেছো তুমি গাছে কফি ধরে আছে? জানি দেখেছি। এই যে জরিমানা,
পেপার দেখছো? আর এটা একটা পেন্সিল। এই দেখো,
এ দাঁড়া, যে গোলমরিচের গাছ,
আয় আয়, এটা এটা পুচকা, আয় আয়।
আসুন না যখন আসুন।
বাবা চল, যে কত কফি বিনস হয়ে আছে।
চায়ের গাছে দেখলাম, কফির গাছে দেখা হয়।
আমি একটা কফি বিনস নেবো।
হ্যাঁ চায়ের গাছ দেখেছিলাম, কফির গাছে দেখা হয়ে গেল। কফির গাছ এই ফার্স্ট টাইমই দেখছি আমরা।
হ্যাঁ,
এখানেও প্রচুর ধরে আছে।
হ্যাঁ
আর কফি গাছ একটু বড় বড় চায়ের গাছের থেকে না। কফি বাগানে এসেছি, কফি তো খাবো।
চলো।
এখন বাজে দুপুর দুটো, আমরা দুপুর দুটোর সময় কফি খেলাম। তাই আমাদের খাওয়া দাওয়া চিন্তা করুন। বাবু তোকে কলাটা দেবো, খাবি মা?
হ্যাঁ খাবো।
আর এত সুন্দর চারিদিকের রাস্তাগুলো না খুব ভালো লাগছিল দেখতে। দেখুন কি সুন্দর রাস্তাটা মানে যাচ্ছে, মানে কখনো ওপর দিকে কখনো নিচের দিকে, আর দুধারে এইরকম ভিউ, অসাধারণ লাগছিল দেখতে। আর গুহাটা না মানে আমি খুব এনজয় করেছি, বোরা কেভটা আমার খুবই ভালো লেগেছে। প্রতিটা জায়গায় ভীষণ ভালো, ভীষণ সুন্দর, কিন্তু বোরা কেভটাও আমি ভীষণ এনজয় করেছি। মানে একটুখানি উঠতে নামা রয়েছে, কিন্তু খুব ভালো।
ভাই আজকে এই লোকটা কি করছে বলতো?
তা।
বড়ি মাছ
শিকার করছে, শিকার, হান্টিং।
মানে চলো।
আর এই মিউজিয়ামটা না আমাদের খুব ভালো লেগেছে, ভীষণ সুন্দর। আর আমরা এর পাশে কিছুক্ষণ, এই যে এগুলো না সব অরিজিনাল, তো আমরা কিছুক্ষণ আর কি এইখানে বসে সময়ও কাটিয়েছি, একটুখানি আর কি এখানে রেস্ট নিয়েছি। ত্রিয়াক্ষা এখানে একটুখানি খেলেছে, বা কারণ পাশেই সুন্দর গার্ডেন, সেখানেও মানে বাচ্চাদের খেলাধুলোর অ্যারেঞ্জমেন্ট ছিল, তো খুব ভালো ছিল আর কি জায়গাটা, অসাধারণ দেখেওছি। দিয়ে তারপরে কি আমরা বেশ কিছুক্ষণ এখানে রেস্টও নিয়েছি। এমন করিনি যে সমস্ত ভিউ পয়েন্ট ঘুরেছি। বোরা কেভসের পরে আরেকটা ভিউ পয়েন্ট ছিল, সেটা ওরকম ঘন্টা দেড়েক দুয়েকের মতন লাগতো, তো ওইটা আমরা ছেড়ে দিয়েছি। কারণ আমাদের কাছে ঘোরাটা না কি বলুন তো, মানে একটুখানি হালকার ওপর দিয়ে আমরা ঘুরতে পছন্দ করি। হালকা বলতে কি মানে ওই বেশি জার্নি যাতে না হয়, খুব যাতে মানে শারীরিক কষ্ট যাতে না বেশি হয়, আনন্দ করতে এসেছি, খালি আনন্দই করব, যাতে তাতে যতটুকুনি দেখবো ততটুকুনি আর কি। মানে এইভাবে আমরা ঘুরতে পছন্দ করি যে সবগুলো আর কি ভিউ পয়েন্ট ঘুরতে হবে এর এরকম ব্যাপারটা নেই, কিন্তু আর কি যতগুলো আর কি ঘুরবো মোটামুটিভাবে সেগুলো যাতে বেশ আনন্দ করে সবাই মিলে এখানে একসাথে আর কি আসা মানে কি সবাই মিলে মজা করব, ও কদিন কাজ থেকে বিরত থাকবে সমস্ত কিছু, তো আমরা ওইভাবেই বেরিয়ে আসি। তো আমাদের এইভাবেই আর কি পছন্দ। তো দেখুন প্রতিটা কি সুন্দর করে ফুটিয়ে তুলেছে না, আসলে এখানকার পুরো কালচারটাকে এখানে তুলে ধরেছে। খুব সুন্দরভাবে পুরো কালচারটাকে তুলে ধরেছে, আগেকার দিনের কিভাবে কি হতো না হতো। খুব ভালো লাগছে দেখতে, ভীষণই ভালো ছিল প্রতিটা জিনিসই আর কি, মানে বেশ সুন্দর করে আর কি বুঝে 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 করেছে। আর এগুলো দেখতে তো খুব ভালো লাগে, তাই না? তো ওই আর কি আমরা দেখছিলাম সমস্ত কিছু। আর ওইখানে আর কি লেখাও রয়েছে যে কোনটা কিভাবে কীরকম করে হয়েছে, তো বেশ সুন্দর।
সে ত্রিয়াক্ষা দোলনাতেই ঝুলছে না, ঝুলতে থাকো হয়ে যাবে। পাটাকে আপ ডাউন আপ ডাউন করো। হ্যাঁ হ্যাঁ,
দাদা এখন কোথাও যাবো না, আগে দাঁড়াও।
ওই সিকিমে বোটানিক্যাল গার্ডেন দেখেছিলাম মনে আছে?
হ্যাঁ সিকিমে, হ্যাঁ তুমি দেখেছিলে কালিম্পংয়ে।
ওরই মতন ইয়েতে, সরি কালিম্পংয়ে, হ্যাঁ কালিম্পংয়ে দেখেছিলাম, আর ইয়েতেও দেখেছিলাম না গার্ডেন শিলংয়ে। এই দেখো, সারাদিনের ট্যুরটাতে এখানেই আসার জন্য অপেক্ষা করছিল।
এখানে দাঁড়া, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এই যে চকলেট ফ্যাক্টরি,
হ্যাঁ এদিকে আমার দিকে তাকা। হ্যাঁ
তার আগে আমরা এই যে গার্ডেন ঘুরে এলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার যাচ্ছি চকলেট ফ্যাক্টরি। চলো।
আমরা চলে এসেছি তো চকলেট ফ্যাক্টরিতে, এটাই আমরা আর কি লাস্ট ঘুরে এরপরে আমরা যাব, কারণ না উপরে উঠতে বা নিচে নামতে অনেকক্ষণ সময় লাগে, প্রায় ঘন্টা দুই আড়াই মানে এখন আমাদের নিচে নামতে সময় লাগবে। তো আমরা আর কিছু ঘুরবো না। এই চকলেট ফ্যাক্টরিটার এখানে অনেকগুলো আমরা চকলেট খেয়েছি, খুব ভালো লেগেছে। আর হোয়াইট এগুলো না এরা নিজে হাতে তৈরি করেছে, আর হোয়াইট চকলেট যেগুলো ওইগুলো খুব ভালো ছিল। আমার আমার হাজব্যান্ড আমরা হোয়াইট চকলেট খেতে মোটামুটিভাবে পছন্দ করি, মিল্কি বার, তো আমাদের খুব ভালো লেগেছে, আমরা ওটাই আর কি বেশি করে খেয়েছি। আর অন্যান্য চকলেটগুলো না একটুখানি আর কি ট্রাই করেছি, তবে খুব ভালো। ত্রিয়াক্ষা তো চকলেট দেখে খুব খুশি। তবে হ্যাঁ, চকলেটগুলো মোটামুটিভাবে যেহেতু হ্যান্ডমেড তাই জন্য একটুখানি কিন্তু দামটাও বেশ ভালোই নিয়েছিল, এখনও আমার মনে পড়ছে না, কিন্তু মোটামুটিভাবে পার পিস হিসাবে খুব ভালোই ছিল আর কি। তারপরে আমরা অনেকক্ষণ জার্নি করে, প্রায় ঘন্টা দুয়েক জার্নি করে আমরা এসছি। তারপরে চেঞ্জ করে মানে কিছুক্ষণ বসে চেঞ্জ টেঞ্জ করে নিয়ে তারপরে আমরা ফ্রেশ হয়ে চলে গেছিলাম রাত্রি ডিনার করতে, কারণ সকাল থেকে তো কিছু সেইভাবে খাওয়া হয়নি, ওই আর কি টুকিটাকি খেয়েছিলাম। তাই জন্য রাত্রে ডিনারটা আমরা একটুখানি ভালো মতো করার চেষ্টা করেছিলাম। আর অনেকটা দূরে গেছিলাম আমরা, যেই গাড়িতে আর কি গেছিলাম আর কি বেড়াতে, ওই দাদাই আমাদেরকে বলে দিয়েছিলেন যে এখানে গিয়ে খান, এখানকার খাওয়াগুলো ভালো। সত্যি খুব ভালো খেয়েছি, ত্রিয়াক্ষার জন্য রুটিও পেয়েছি। আর খাওয়া দাওয়া সেরে না আমরা বেশ তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। আমরা হেঁটে হেঁটে পুরো রাস্তাটা আর কি এসেছিলাম। ত্রিয়াক্ষাও একটুকুও মানে বদমাইশি করেনি, ও কিন্তু আমাদের সাথে পুরো দিনটা দারুণভাবে এনজয়।